আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আজকে 10ই মহরম। 10ই মহরম ইসলামের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন, এক স্মরণীয় দিন। এই দিনে অনেক ঘটনা সংঘটিত হয়েছে। অন্যতম একটি ঘটনা হলো হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনে শাহাদাত বরণ করেছিলেন। এই দিনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আগুন থেকে বের করেছিলেন। এই দিনেই হযরত মুসা আলাইহিস সালাম ও সাথীদেরকে আল্লাহ তাআলা ফেরাউনের জুলুম থেকে মুক্তি দিয়েছিলেন। এই দিনেই হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে বের হয়েছিলেন। এই দিনেই হযরত নূহ আলাইহিস সালামের কিস্তি জুদ পাহাড়ে ভিড়েছিল এবং তারা নৌকা থেকে, কিস্তি থেকে নেমেছিলেন। তো এই দিনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাকে কেন্দ্র করে আমরা এই 10ই মহরমকে শুধু শোক দিবস বলেই বিবেচনা করি, এটা আসলে ভুল। 10ই মহরম আগে থেকেই 10ই মহরম গুরুত্বপূর্ণ ছিল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পূর্ব থেকেই আমরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি, কারণ তিনি ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি, যাকে বেশি মহব্বত করতেন। এই জন্য আমরাও তাকে মহব্বত করি। এই দিনে আসলে সেই ঘটনা মনে পড়লে খারাপ লাগে, আমাদেরও খারাপ লাগে। তবে সুন্নতে হোসাইনি হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা প্রকৃতপক্ষে ভালোবাসে, যারা তাকে অনুসরণ করতে চায়, তার উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসরণ করা। কারণ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দেখানো পথ, সেই মতে পথের উপরেই ছিলেন। তিনি জালেমের সামনে মাথা নত করেননি। শেষ মুহূর্তে জীবন চলে যাবে, চারিদিকে সৈন্যরা তাকে ঘেরাও করে রেখেছে, এই অবস্থাতেও নামাজ ত্যাগ করেননি। আমাদের জন্য শিক্ষা হলো যে কোনো অবস্থাতেই নামাজ ছাড়া যাবে না। আমরা অনেকেই হাই হোসেন বলে, হাই হোসেন বলে বা বিভিন্নভাবে শরীরে আঘাত করে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি ভালোবাসা বহিঃপ্রকাশ ঘটাতে চাই, দেখাতে চাই, কিন্তু আমরা নামাজ পড়ি না। আমি বিশেষ করে শিয়া সম্প্রদায়ের মুসলমান ভাইদের প্রতি আমি অনুরোধ করব যে আমরা যে আকিদাই পোষণ করি না কেন, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের নবী, তিনিই হলেন একমাত্র বিশ্বনবী, তারপর আর কোনো নবী আসবে না। তো তার খলিফা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তার সন্তান ছিল হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন হলো জামাতা, আর একজন হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি। তো তাকে মহব্বত করব আল্লাহ রসুলের জন্যই, আর সে যে পথে চলেছে সেই পথকে অনুসরণ করার দ্বারাই তাকে প্রকৃতপক্ষে মহব্বত করা হবে।
وعن ابن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من ضرب الخدود وشق الجيوب ودعا بدعوى الجاهلية، متفق عليه. বুখারী মুসলিম শরীফের হাদিস। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সে আমাদের দলভুক্ত নয়।